হ্যাঁ জি আছে।
আচ্ছা, নতুন হিসাবে কি কি সুযোগ সুবিধা দিচ্ছ?
নতুন হিসেবে সবাই যা দেবে আমিও তাই দিতে পারবো।
সব ধরনের সুযোগ আছে এসে।
হ্যাঁ, এখানে আসবে, থাকবে, থাইকে দুদিন দরকার যদি গরু দেখতে চায় দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো চলো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে অথই ঐথি dairy farm এ। এর ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার একেবারে বড়ালব্রিজ স্টেশনের নিচে এবং ভাঙ্গুড়া শরৎনগর পশুহাটের সামনে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক অথই এখান থেকে গাভী গরু বিক্রি করে। তো অথই কিন্তু সম্পর্কে আসলে আমার ভাগিনা হয়। তো ভাগিনার খামারের আজকে গরুগুলো দেখাবো, এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন নতুন খামার হিসাবে, এই সকল বিষয়ে জানাবো এবং অথইয়ের আসলে কালেকশনগুলো কোথা থেকে করা হয় এই সম্পর্কেও বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
মামা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা, ব্যবসা বাণিজ্য কেমন চলে তোমার?
আলহামদুলিল্লাহ রাস্তা খুব ভালো চলছে।
আচ্ছা, খুব সুন্দর পজিশনে খামার নিয়েছো।
জি
একেবারে এই পাশে যারা ঢাকার থেকে আসবে, খুলনার থেকে আসবে, ট্রেনের যারা যোগাযোগ একবারে বড়াল ব্রিজ স্টেশনে নামবে।
জি জি
এদিকে যারা হচ্ছে শরৎনগর, যেহেতু পশুহাটটা বিখ্যাত, হাটে আসলেও একদম সম্মুখেই খামার।
জি।
আচ্ছা, কত বছর বা কত মাস হলো ব্যবসার সঙ্গে নতুনভাবে যুক্ত হলো?
ব্যবসা আপাতত পাঁচ মাস হলো।
পাঁচ মাসের মতো।
জি হ্যাঁ, আমি আগে থেকে গরু বাছুর পালতাম, ব্যবসা হিসেবে চলেছে।
আচ্ছা, আগে থেকেই তো গরু বাছুর। আচ্ছা, এখন ব্যবসায়িক হিসাবে চলে গেছে। কোন কোন কোয়ালিটির গরু সংগ্রহ করা হচ্ছে এখন, তোলা হচ্ছে?
সব কোয়ালিটির গরু তোলা হচ্ছে। জি
আচ্ছা, তো মোটামুটি বাচ্চা ছাড়ার থেকে শুরু, প্রেগনেন্ট, চেক আপ সবই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আজকে আমরা কি দেখাবো এখান থেকে?
আজ প্রেগনেন্টও আছে, আবার প্রেগনেন্ট ছাড়াও আছে।
আচ্ছা, বাচ্চা সহ কি আছে?
জি, বাচ্চা ছাড়াও আছে।
আচ্ছা, তোমার নাম, ঠিকানা, পরিচয়টা জানাবে।
আমার নাম মোহাম্মদ অথই, বাসা ভাঙ্গুড়া, পাবনা ভাঙ্গুড়া থানা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানার। আচ্ছা, আর এই যে আমি তো লোকেশন দিয়েই দিলাম একবারে শরৎনগর পশুহাটের সামনে।
জি,
কতগুলো মাল আছে তোমাদের কাছে এখন?
এখন আপাতত আছে দশটা।
দশটার মতো।
জি,
এরকম তো গরু কন্টিনিউ থাকবে নাকি? আচ্ছা, তো কালেকশন গুলো কোথা থেকে করো?
কালেকশনগুলো বেশিরভাগই আমরা গ্রাম থেকে করি, গারস্থ থেকে কিনি।
আচ্ছা,
হাটে যদি সেরকম আমাদের হাট পাশেই, হাটের সাথে দোকান, এই কারণে আমাদের যদি ভালো ভালো কোনো মানে গারস্থ দেখি যে ভালো গরু আনছে, তাহলে আমরা অবশ্যই হাটে থেকেও কিনি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হাটের থেকেও কেনা হয় ভালো পেলে, বাড়ির থেকে বেশি কেনা হয়।
জি জি।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামে দেখাবো আজকে?
সর্বনিম্ন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা সর্বোচ্চ, মানে আপাতত।
ওটা তো মনে হয় সর্বোচ্চ। নিচে কত দাম আছে?
নিচে আছে দুই লাখ টাকা
দুই লক্ষ থেকে দুই লাখ পঞ্চাশ।
পঞ্চাশ। জি
দরদামের সুযোগ আছে,
আছে অবশ্যই, এসে দেখবে, দেখে যদি পছন্দ হয় দরদাম।
দরদাম করে নিতে পারবে।
জি জি অবশ্যই ফোনেও দরদাম।
ফোনে দরদামের সুযোগ নাই, অনলাইনে ভিডিও দেখলে ফোনে দরদাম করলে সুযোগ আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি আছে।
আচ্ছা, নতুন হিসাবে কি কি সুযোগ সুবিধা দিচ্ছ?
নতুন হিসেবে সবাই যা দেবে আমিও তাই দিতে পারবো।
সব ধরনের সুযোগ আছে এসে।
হ্যাঁ, এখানে আসবে, থাকবে, থাইকে দুই দিন দরকার যদি গরু দেখতে চায় দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো চলো নতুন প্রোগ্রাম এক এক করে দেখি গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাও।
জি
এক নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা সুন্দর প্রিন্টের গাভী নিয়ে আসলে, মাথার দিকে একটু লালচে ভাব আছে, পুরো বডি সাদা আর কালো, কানে আবার লোম আছে। এটা কি জাতের গাভী?
Friesian Jersey cross.
Friesian Jersey cross.
জি, বয়স চার দাঁত,
বয়স কয় দাঁত? চার দাঁত। কত নম্বর বাচ্চা হবে?
প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি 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 বিশ পঁচিশ দিন আছে।
প্রেগনেন্ট তো নাকি? কতদিন সময় আছে? এখনো বিশ থেকে পঁচিশ দিন।
জি জি অবশ্যই গ্যারান্টি আছে।
বাটটাতে তো গ্যারান্টি আছে নাকি? কোয়ালিটি হিসাবে একেবারে খুব সুন্দর বাট, বড় বড় বাট।
জি
এগুলো বিশ পঁচিশ দিন ফুল সময় পাবে তো?
জি বা সারা বাংলাদেশ নিতে যেতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এখন নিয়ে হয়তো মনে হয় ভালো নাকি?
জি জি
সারা বাংলাদেশ নিরাপদে যাবে, যে কিনবে তার খামারে সেটিং হওয়ার পরে বাচ্চা দিবে, এটাই কিন্তু ভালো।
জি
বাট জরায়ু গ্যারান্টি আছে এগুলো। মামা তোমার আইডিয়া মতো কত লিটার দুধ হতে পারে মামা?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে। আঠারো বিশ লিটার হতে পারে।
আঠারো থেকে বিশ লিটার।
জি
প্রেগনেন্ট গরু আসলে নিজে না দহন করে তো গ্যারান্টি দেওয়া যায় না প্রথম, তারপরে আবার।
জি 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 প্রথম বাচ্চা তো, এই কারণে আঠারো বিশ লিটার ধরছি।
আচ্ছা, তারপরে যারা কিনবেন নিজের চোখের মাপে কিনবেন।
জি, নিজের চোখের মাপে কিনবে।
আচ্ছা, দাম কত এটার?
দাম হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি
এরপরে কি দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই আছে, দরদামের সুযোগ আছে।
প্রত্যেকটাতেই সুযোগ আছে।
জি
চলো আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলে আসলে সমস্যা হচ্ছে কি, মামা হচ্ছে নতুন মানুষ, খামারটাও নতুন, খামারের লোকও নতুন।
জি
এজন্য প্রতিবেদনের চেয়ে আপনারা যারাই আছেন ভিডিওটা দেখতেছেন, আপনারা খামারে আসেন, অনেকগুলো গরু আছে এখানে, দরদাম করেও আরাম পাবেন, দেখে শুনে নিতে পারবেন অনলাইনের চেয়ে নাকি?
জি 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 হলস্টেইন ফ্রিজিয়ান গাভী,
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। বয়স কয় দাঁত?
বয়স ছয়টি।
ছয় দাঁত।
জি, কিল আছে।
খিল আছে দুই পাশে? আচ্ছা, দুধের দুইটা দাঁত আছে।
জি, দুই নাম্বার বাচ্চা হবে।
কত নম্বর বাচ্চা হবে? দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, বিশ পঁচিশ দিন আছে।
কতদিন সময় আছে আর? এখনো বিশ থেকে পঁচিশ দিন।
জি জি সারা বাংলাদেশে যেতে পারবে।
এটাও তো তাহলে নিরাপদে সারা বাংলাদেশে যাবে নাকি? বাট জরায়ু গ্যারান্টি আছে?
জি অবশ্যই আছে।
আচ্ছা, বাট জরায়ু বাচ্চা হওয়া পর্যন্ত গ্যারান্টি। তো মামা এটার প্রথমে কত লিটার দুধ দিছে, কোথাকার গরু?
প্রথমে আমি গারস্থ থেকে নিছি, যে গারস্থ থেকে সে বলছে সতেরো আঠারোটা সে দিছে, আমি এবার গ্যারান্টি দিতে পারি বিশটা।
আচ্ছা, এবার তুমি বিশটা গ্যারান্টি দিবে।
জি এইখান থেকে অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ জি সুযোগ আছে।
কেউ যদি চায় এখান থেকে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে, সুযোগ আছে? এই আঠারো দিনই তুমি পেলে দিবা।
জি অবশ্যই ফেলে দিয়ে দেবো, খরচ না দিতে হবে না, না কিছুই না।
খরচ কি দিতে হবে? খাবারের খরচও দিতে হবে না। আচ্ছা, নতুন হিসাবে এই একটা সুযোগ নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, এটার দাম কত বিশটা দুধের গ্যারান্টি দিয়ে?
দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ। দুই লক্ষ তিরিশে বিশ কেজি দুধের গাভী, দরদামের সুযোগ আছে।
জি অবশ্যই, অবশ্যই আছে।
একটা চেয়ে যদি দুইটা তিনটা কেউ নেয় সে সময় একটু পাইকারি দাম ধরবে না?
হ্যাঁ অবশ্যই পাইকারি দাম হবে।
চলো আমরা বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলে, একের চেয়ে দুই বড়, দুইয়ের চেয়ে আবার তিন বড়, তিনটা অনেকটাই বড়।
জি জি হলিস্টিয়ান ফ্রিজিয়ানস,
এটা কি জাতের গাভী? হলেস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর দাঁত কয়টা?
ছয়টি খিল আছে,
এটার খিল আছে তো? কত নম্বর বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা।
দুই নম্বর বাচ্চা দিবে।
জি জি অবশ্যই প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট। কতদিন সময় আছে আর বাচ্চা দিতে?
বিশ পঁচিশ দিন আছে এটারও।
এখনো বিশ থেকে পঁচিশ দিন।
জি জি অবশ্যই শান্ত হবে।
গরুগুলো শান্ত হবে তো? একটু নেড়ে চেড়ে দেখাবো।
হ্যাঁ অবশ্যই দেখান।
এগুলো ভরবে?
হ্যাঁ হবে, হ্যাঁ ভরে যাবে।
এগুলো ভরে যাবে না? আচ্ছা, এগুলো যদি কেউ বাচ্চা দেওয়ায় নিতে চায় সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ সুযোগ আছে।
মামা, এটার প্রথমে কত লিটার দুধ দিছে?
প্রথমে আমি যে গারস্থ থেকে নিয়েছি সে হচ্ছে উনিশটা বিশটা দোয়াইছে, আমি এবার অবশ্যই বাইশটা গ্যারান্টি দেবো।
আচ্ছা, উনিশ বিশ কেজি প্রথমেই ছিল, এবার হান্ড্রেড পার্সেন্ট বাইশটা গ্যারান্টি।
জি হ্যাঁ জি অবশ্যই, কম হলে নিতে হবে না।
বাইশটার কম হলে গরু ফেরত নিবে, গাড়ি ভাড়া কে দিবে?
হ্যাঁ জি অবশ্যই ফেরত হবে, গাড়ি ভাড়া আমি দেবো।
গাড়ি ভাড়াও তোমার, আসা যাওয়ার গাড়ি ভাড়া কিন্তু তাহলে তোমার।
জি সব সবই আমি দেবো।
বাইশটা দুধের গ্যারান্টি দিয়ে বিগ সাইজের এই গাভীটির দাম কত?
জি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আড়াই লক্ষ টাকা। প্রত্যেকটা গরুতেই তো আলোচনার সুযোগ আছে, দাম যাই চাওয়া হোক দরদাম করে নিতে পারবেন।
জি অবশ্যই আছে। জি জি
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলে, মানে সাজানোই এরকম, একদম মিডিয়াম থেকে শুরু করে একেবারে ওভার বিগ সাইজ পর্যন্ত যাওয়া আছে। এটা কিন্তু আবার তিনের চেয়েও বড়।
জি ফ্রিজিয়ান গাভী,
এটা কি জাতের? ফ্রিজিয়ান গাভী। এই ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত।
হ্যাঁ নতুন।
নতুন না পুরাতন? নতুন আট দাঁত।
জি
আচ্ছা, কত নম্বর বাচ্চা হবে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
শিওর দুই নম্বর।
জি শিওর দুই নম্বর,
আচ্ছা, এটা কি হাট থেকে কেনা না বাড়ি থেকে কেনা?
বাড়ি থেকে কিনা।
এটা হচ্ছে বাড়ি থেকে কেনা।
জি
আচ্ছা, এর প্রথম বাচ্চাতে কত কেজি কথা বলছে গেরস্ত?
প্রথমে গেরস্ত বলছে বিশ থেকে একুশ।
বিশ থেকে একুশ কেজি দুধ হইছে।
জি
গরু দেখে কি মনে হয় গারস্থ সত্যি বলছে?
সত্যি বলছে।
আচ্ছা, তাহলে এই বিয়ানে গ্যারান্টি দাও আমাদের,
এবার চব্বিশ লিটার গ্যারান্টি।
চব্বিশটা দুধের গ্যারান্টি, সাথে তো বাটজোড়াও গ্যারান্টি নাকি?
জি জি অবশ্যই।
এগুলো ভরবে, গরু শান্ত হবে।
হ্যাঁ ভরবে, শান্ত হবে।
আচ্ছা, এই গরুটার দাম কত?
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, বিশ পঁচিশ দিন আছে।
সময় আছে কতদিন বললে? আচ্ছা, এটাও বিশ থেকে পঁচিশ দিন, দাম দুই লক্ষ চল্লিশ, দরদাম করে সংগ্রহ করা যাবে।
জি জি
চলো আমরা পাঁচ নম্বরে মনে হয় একটা মুন্ডি আছে নাকি?
জি
চলো মুন্ডিটা দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলে, শিং ছাড়া, কি জাতের?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি।
জি
আচ্ছা, জন্মগত মুন্ডি নাকি জন্ম মুন্ডি?
জন্মগত মুন্ডি। জি দাঁত হচ্ছে চারটি।
আচ্ছা, দাঁত কয়টা মুন্ডির? চার দাঁত।
জি মুন্ডিটা এখন হচ্ছে আপনার গাব আছে।
কি অবস্থায় আছে মুন্ডিটা? প্রেগনেন্ট আছে?
জি প্রেগনেন্ট, দেড় মাস।
কত মাসের গাব? দেড় মাস।
জি
দেড় মাসের গাবে তো কোনো গ্যারান্টি হয় না।
জি অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে দেবো।
কিভাবে গ্যারান্টি দিবে? চেক দেওয়া যাবে?
হ্যাঁ চেক দেওয়া যাবে, চেক দেড় মাসে চেক হবে।
দেড় মাসেই চেক হবে। আচ্ছা, দুধ আছে কত লিটার?
দুধ আছে বারো লিটার।
বারো লিটার।
জি
আচ্ছা, তো বারোটা এখন গ্যারান্টি আর দেড় মাসের বীজের গ্যারান্টি নাকি?
হ্যাঁ জি জি
আচ্ছা, তো মুন্ডির দাম কত চাওয়া হচ্ছে?
দুই লক্ষ হাজার টাকা,
আড়াই লক্ষ টাকা। এগুলো মোটামুটি যদি মানে প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট হয় কত টাকার গরু হবে?
সর্বনিম্ন চার লাখ টাকা হবে।
চার লাখ টাকার কাছাকাছি যাবে।
জি
এখন কিনলে আড়াই লক্ষ টাকা দাম।
জি।
তো মামা গরুগুলো যেগুলো দেখালাম বা তোমার সাথে এখানে আসতে তো যোগাযোগের প্রয়োজন, তোমার ফোন নম্বরটা দর্শকদের জানাবে।
Zero one eight eight seven eight seven four zero one two.
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, চব্বিশ ঘন্টা সার্ভিস তো নাকি?
Imo WhatsApp দুটোই আছে, চব্বিশ ঘন্টা সার্ভিস।
ভিডিও কলে দেখানো যাবে?
জি অবশ্যই দেখানো যাবে,
আচ্ছা, দর্শক যারা ভিডিওটা দেখলো তার আসলে কিভাবে গরু বাছুরগুলো কেনা উচিত, আর আসলে তো প্রথমেই বলা হয়েছে যে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, ব্যাংকিং লেনদেনের সুযোগ আছে।
আছে, অবশ্যই আছে। হ্যাঁ, ব্যাংকে লেনদেনের সুযোগ আছে, কোনো টাকা পয়সা আনতে হবে না, এখানে এসে ব্যাংকে লেনদেন করতে পারবে।
আচ্ছা, কোনো হুম কোনো পরামর্শ দিবে কাস্টমারদের?
পরামর্শ আপনার এখান থেকে যদি ঢাকা থেকে কেউ আসে অবশ্যই এসে বড়ালব্রিজ স্টেশনে নামবে, বড়ালব্রিজ স্টেশন থেকে নামবে হাতের বামে পূর্ব সিঁড়ি, সিঁড়ির সাথেই আমার।
হুম আচ্ছা, খাবারও একটা হাটের পাশে চেনার খুব সুব্যবস্থা, অথবা যদি কেউ বাজারে এসে জিজ্ঞাসা করে কাউকে দেখায় দিবে তো।
জি জি হ্যাঁ অবশ্যই দেখা দিবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল তোমার ব্যবসার জন্য। তবে দোয়া করি এবং আশা রাখি যেন সৎভাবে ব্যবসাটা করো।
জি অবশ্যই।
তো ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।